নমস্কার বন্ধুরা, শুক্রাদিত্য যোগে জুলাই মাসে প্রচুর লাভ হতে চলেছে তিন রাশির। এই রাশি এই যোগকে রাজযোগ বলা হচ্ছে। কর্কটে সূর্য ও শুক্রের শুক্রাদিত্য যোগ হতে চলেছে হয় জুলাইয়ে তাদের অফুরন্ত প্রচুর লাভ তিন রাশির হতে চলেছে বন্ধুরা। তো আলোচনাটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যেটা বলে থাকি, চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন। বন্ধু পরিজন সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যাতে এই ভিডিওগুলি তাদের রাশির ব্যাপারে জানতে পারে, তারা যাতে আপনার দ্বারা উপকৃত হয়। তো শুরু করছি আলোচনা। শুক্রাদিত্য যোগে জুলাই মাসে তিন রাশির প্রচুর অফুরন্ত লাভ আসতে চলেছে। তো এই শুক্রাদিত্য যোগটা কি? শুক্রাদিত্য যোগ হলো কর্কট রাশিতে সূর্য এবং শুক্রের যে মিলন বা জুথি সৃষ্টি হয় সেটাকেই শুক্রাদিত্য যোগ বলা হয়। Venus and Sun conjunction in Cancer. ষোলোই জুলাই কর্কট রাশিতে তৈরি হবে শুক্রাদিত্য যোগ। এই রাজযোগের প্রভাবে তিন রাশির জাতকদের জাতিকাদের আটকে থাকা সমস্ত কাজ সম্পন্ন হবে। পাশাপাশি জীবনে সুখ শান্তি বজায় থাকবে। শুক্র ও সূর্যের শুক্রাদিত্য যোগে কোনো কোনো রাশির জাতক জাতিকাদের জন্য শুভ। কর্কট রাশিতে তৈরি হবে এই শুক্রাদিত্য যোগ। সাতই জুলাই এই রাশিতে শুক্র প্রবেশ করবে বা করে গেছে। সাতই জুলাই কর্কট রাশিতে শুক্র অলরেডি প্রবেশ করে গেছে। এরপর ষোলোই জুলাই অর্থাৎ আগামী ষোলোই জুলাই এই কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র, এই মার্জনা করবেন সূর্য। তো যখনই সূর্য এবং শুক্রের জুথি সৃষ্টি হবে তখনই হয়ে যাবে সেটা শুক্রাদিত্য যোগ। বৈদিক জ্যোতিষী অনুযায়ী সূর্য ও শুক্রের মধ্যে জুথি হলে শুক্রাদিত্য যোগ তৈরি হয়। ষোলোই জুলাই থেকে শুক্রাদিত্য যোগের শুভ প্রভাব পড়বে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের ওপর। এই প্রভাবে তিন রাশির ভাগ্য চমকানোর মতন হতে চলেছে। এর প্রভাবে তিনটে রাশির ভাগ্য কিন্তু চমকে যাওয়ার মতো হতে চলেছে।
কেরিয়ার, ব্যবসা উন্নতি হবে এবং কেরিয়ার ব্যবসায় আপনি উন্নতি করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা, যেটা নাকি একটা ভালো সাইন, একটা একটা উচ্চ পর্যায়ে হতে চলেছে। পাশাপাশি প্রেমজ জীবনে যারা প্রেম করছেন, অবিবাহিত, বিশেষত যারা অবিবাহিত যারা প্রেম করছেন বা আপনার দাম্পত্য জীবনে আপনার প্রেমের জোয়ার আসবে এবং সেই এটি ভালো একটা সময় আসতে চলেছে এবং এতে করে আপনাদের এই তিন রাশির মান সম্মান বাড়বে, যশ প্রতিপত্তি বাড়বে, আপনাদের আপনাদের মান সম্মান বাড়বে এবং আপনি সবার মধ্যে একজন হতে চলেছেন, যা কিনা আপনার কথাই সবাই মেনে চলবে, এমনভাবে আপনার সেই জায়গাটা তৈরি হবে, আপনার সেই নিজেকে আপনি তৈরি করতে পারবেন। শুক্রাদিত্য যোগের দ্বারা কারা কারা লাভবান হবেন তা সেইগুলি এবার জেনে নেই। সেই তিন রাশি কারা? প্রথম আসছি কর্কট রাশি। কর্কট রাশির এই শুক্রাদিত্য যোগে কর্কট অর্থাৎ কর্কটেই কিন্তু এই শুক্র এবং সূর্যের কি কর্কট রাশিতেই সূর্য এবং শুক্রের জুতিটা ঘটছে। তাই কর্কট রাশি বলতে পারেন সব থেকে সব থেকে একদম মানে সব থেকে লাভবান যদি কেউ হয়ে থাকে, মানে একদম সব যেটা বলছি যে চমকে যাওয়ার মতন যদি ভাগ্য কিছু হয়ে থাকে তাহলে কিন্তু সেটি হচ্ছে কর্কট রাশি। প্রতিটি যোগে বা প্রতিটি ট্রানজিটে গ্রহের এই পরিবর্তনে তাতে কিন্তু কিছু না কিছু রাশির উন্নতি অবনতি সব রকম থাকে, কিন্তু যে রাশিতেই অ্যাকচুয়াল কনকাশনটা হচ্ছে অর্থাৎ এই জুতিটা ঘটছে সেই রাশির কিন্তু আরও বেশি করে একটা ভালো পজিটিভ সাইন আসছে। শুক্র ও সূর্যের জুতি কর্কট রাশিতে জাতক জাতিকার জাতক জাতিকাদের জন্য লাভজনক প্রমাণিত হবে। এই রাশির লগ্নস্থানে এই রাশির লগ্নস্থানে শুক্রাদিত্য যোগ তৈরি হচ্ছে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। এই রাশি অর্থাৎ এই আপনাদের কর্কট রাশি যারা আছেন তাদের আত্মবিশ্বাস, তাদের নিজের একটা প্রতি খুব পজিটিভ ভাইব আপনি নিজেরাই বুঝতে পারবেন। আপনাদের মধ্যে সেই আত্মবিশ্বাসটা ফিরে আসবে বা যদি ছিল তো আরও সেটা বাড়বে। আপনি আত্মবিশ্বাসের একটা চরম শিখরে পৌঁছে যাবেন। বুদ্ধি ও কৌশলের স্তর, আপনার যে বুদ্ধি, আপনার যে কৌশল, যে কোনো কাজে আপনি যে কৌশল বা রণনীতি তৈরি করেন বা বুদ্ধি দিয়ে যে কাজটি করেন সেটা কিন্তু আপনার আরও বলতে পারেন শার্প হচ্ছে বা আরও আপনার সেটা আরও খুব মজবুত, সেই স্তর বাড়তে চলেছে। আপনার বুদ্ধি এবং কৌশলের যে আপনার রণনীতি, সেটা কিন্তু আরও ভালো হতে চলেছে। অতিরিক্ত ধন উপার্জনের সুযোগ পাবেন আপনি। আপনি যে এই মুহূর্তে যে ইনকামটা করছেন, যে পয়সা কড়ি বা আপনার যা আছে, তার থেকে কিন্তু আপনি আরও বেশি উপার্জন করতে চলেছেন। অতিরিক্ত উপার্জনের জন্য আপনি আপনার জীবনে অনেক সফল হবে। আপনার আপনি যা যা পরিকল্পনা করছেন, মানে ধরুন আপনি আজ একটা কিছু একটা জায়গা জমি কিনবেন, আজ একটা ইলেকট্রনিক গ্যাজেটস কিনবেন, আজ আপনি গাড়ি কিনতে পারেন, আজ আপনি ফ্ল্যাট কিনতে পারেন। এই যে পরিকল্পনা, বা আপনি দূর কোথাও ভ্রমণ করছেন, এই যে পরিকল্পনা, এই সমস্ত রকমের পরিকল্পনা কিন্তু আপনার সফল হতে চলেছে। অফুরন্ত যে লাভ, সেই লাভের অন্যতম এই একটি পয়েন্ট। যারা বিবাহিত জাতক জাতিকা আছেন, বিবাহিত জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে জন্য এই সময়টি খুবই ভালো। এবং আপনি আপনার যারা জাতক বা জাতিকারা আছেন, আপনাদের সহায় হবে আপনাদের আপনাদের স্বামী অথবা স্ত্রী, যাই হোক, আপনাদের যে সঙ্গী, আপনাদের জাতক জাতিকার সঙ্গী, তারাও আপনার সহায় হবে, আপনাকে বুঝবে, আপনাকে আপনার জীবনের নিশ্চয়ই একটি মোড় ঘোরানোর সময় আসতে চলেছে এই শুক্রাদিত্য যোগ। পারিবারিক জীবনেও আপনার সুখ কাটবে। অর্থাৎ আপনার আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা আপনি যদি অবিবাহিতও হয়ে থাকেন, আপনার কিন্তু পারিবারিক জীবন, আপনি যে সংসার করছেন, শুধু যে বিয়ে করা মানেই সংসার তা নয়, বাবা মা ভাই বোন যে দায়িত্ব নিয়ে আপনি আছেন, এই পারিবারিক জীবনও কিন্তু আপনার সুখের হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আপনি অংশীদারি কাজ যারা করছেন তারা কিন্তু ভালো লাভ আসতে চলেছে। অর্থাৎ আপনি যদি অংশীদারি ব্যবসা করে থাকেন, পার্টনারশিপে যদি কারোর সাথে ব্যবসা করে থাকেন, আপনার দিকে কিন্তু বা আপনার সেই ব্যবসা কিন্তু একটি বড় সড়ো লাভ আমরা দেখতে পাচ্ছি। সেই লাভের জায়গাটা কিন্তু আপনার একটি, যেটা আগেও বললাম, অতিরিক্ত ধন উপার্জনের একটি সুযোগ দেখা যাচ্ছে। অর্থাৎ আপনার এই বিশেষত যদি অংশীদারি কাজ আপনি যদি যারা করছেন তাদের বলি, তাদের কিন্তু ভালো লাভ আসতে চলেছে। স্বাস্থ্যর ব্যাপারে যদি আমি বলি, তাহলে আপনাদের স্বাস্থ্য কিন্তু মোটের ওপর ভালোই যাবে, কোনো সেমন তেমন অসুবিধা নেই। শুধু একটু নিজের প্রতি আপনি নিজে একটু খেয়াল রাখবেন, কারণ অখেয়ালে অনেক খারাপ কিছুই আপনি করে ফেলতে পারেন। তাই নিজের প্রতি একটু খেয়াল রাখবেন, স্বাস্থ্য নিশ্চয়ই ভালো যাবে আপনার।
সুন্দর যাবে, তেমন কোনো খারাপ কিছু নেই। এই ছিল কর্কট রাশির শুক্রাদিত্য যোগের ফলাফল। আসছি পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি কি হতে চলেছে? সূর্য ও শুক্রের কর্কটের শুক্রাদিত্য যোগে কন্যা রাশি কি ফল পাচ্ছে? যে কন্যা রাশির জাতক জাতিকারা এই শুভ যোগের কারণে অনুকূল ফলাফল প্রদান করতে চলেছে। অর্থাৎ এই শুক্রাদিত্য যোগে কন্যা রাশির জাতক জাতিকারা অনুকূল ফল পেতে চলেছে। গোচর কোষ্ঠীর আয় এবং লাভস্থানে যোগ তৈরি হবে। আপনার যে গোচর আছে, এই যে গোচর, আপনার যে কোষ্ঠী গোচর যে জায়গাটা আছে, আপনার লাভ, আপনার আয়, অর্থাৎ আপনি ব্যবসায়িক দিক থেকে বলুন বা চাকরির দিক থেকে বলুন বা নতুন কোনো ইনকামের রাস্তা খুলে যাক, আপনার কিন্তু কোথাও না কোথাও থেকে একটা লাভ একটা আসতে চলেছে। একটা মানে আপনি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছেন, পয়সা কড়ি আপনার যে উপার্জন, তার থেকে কিন্তু একটু বেশি কোথাও না কোথাও লাভের জায়গা আসতে চলেছে বা আপনার আয় তৈরি হচ্ছে, আয় বাড়বে, সেই যোগ কিন্তু তৈরি হচ্ছে। এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আপনার আয় এবং লাভের জায়গা কিন্তু যোগ তৈরি হচ্ছে। একদম আপনি ধরেই নিন ভালো পরিমাণে আয় বাড়তে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। আপনাদের এই মুহূর্তে যে আয় আছে তার থেকে আপনি কিন্তু অনেক অনেক পজিটিভ, মানে এই মুহূর্তে যদি আপনি দশে দাঁড়িয়ে থাকেন, মানে একটা নাম্বার জাস্ট আমি বলি, এই মুহূর্তে যদি আপনি দশে দাঁড়িয়ে থাকেন, আপনার সেই আয়টা কিন্তু চল্লিশ থেকে সত্তরের কাছাকাছি চলে যেতে পারে। অর্থাৎ মানে আমি যদি ধরে নিই আজ আপনি দশ হাজার টাকা রোজগার করছেন, সেটা কিন্তু খুব কম করে হলেও তিরিশ চল্লিশ ম্যাক্সিমাম সেটা সত্তর অবধি আমরা বুঝতে পারছি, এবং তার বেশিও হতে পারে যদি আরও ধরুন যদি কেউ করে থাকে, মানে সেই একটা পার্সেন্টেজ হিসাবে যদি আমি বলি, দশটা কিন্তু সত্তরও পৌঁছে যাওয়ার ক্ষমতা আছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের, এতটাই ভালো ফল পেতে চলেছে। আপনার না আয়ের জন্য নতুন উৎস তৈরি হতে চলেছে। অর্থাৎ আপনি আজ চাকরি করছেন, আপনার হয়তো নতুন কিছু একটা ব্যবসা শুরু করতেই পারেন। আপনি ব্যবসা করছেন, আপনি হয়তো আরও ব্যবসা সম্প্রসারণ করতে পারেন। চাকরির জন্য যদি হয়ে থাকে, চাকরি আরও চারটে অপশান আপনার হাতে চলে আসবে, নতুন চাকরি, যেটা আরও ব্যবসা। বা আপনি চাকরি ব্যবসা করছেন, আপনি হয়তো শেয়ার বাজারে আপনার ব্যবসা শেয়ার বাজারের মাধ্যমে ভালো পরিমাণে লাভ অর্জন করতে পারেন। আপনি শেয়ার বাজারে ইনভেস্ট করলেন, সেখান থেকে আপনার লাভ আসতে চলেছে আপনার ব্যবসা। এবং তাছাড়াও বলে রাখি, আপনার যারা ব্যবসা করছেন, যারা শেয়ার মার্কেটে টাকা কামাচ্ছেন, তাদের কথা বলি, আপনারা কিন্তু একটা ভালো পরিমাণে লাভ অর্জন, আপনারা যারা এতদিন একটু ডাউন মার্কেট ছিল শেয়ার বাজার ব্যবসা, তাদের কথা বলি, তারা কিন্তু একটা ভালো পরিমাণে লাভ অর্জন করতে চলেছেন, একদম শিওর। আপনি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কথা বলি, শেয়ার বাজারে কিন্তু ব্যবসায় কিন্তু একটা ভালো পরিমাণে লাভ কিন্তু আপনি অর্জন করতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা।
দাম্পত্য জীবনের কথা বলি, দাম্পত্য জীবনে কোনো বিবাদ চললে তা এবার সমাপ্তি হতে চলেছে। আপনার দাম্পত্য জীবন এতদিন যে একটা রাগারাগি, ঝগড়া, ঝামেলা, নানান ধরনের অকারণে মন কষাকষি, মনের ভিতরে দাগ এসে যাচ্ছে, আপনার দাম্পত্য জীবনে কলহ লাগছে, এই যে বিবাদ আপনার কিন্তু তা শেষ হতে চলেছে, তার সমাপ্তি হতে চলেছে বন্ধুরা। কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কিন্তু এবার ভালোর দিকে এগোতে চলেছে। তাই আপনারা কিন্তু সেই জায়গায় আপনি একটা ভালো ফল আশা করতে পারেন, আপনি সুখের দিনগুলি এবার দেখতে পারেন অবশ্যই। সন্তানের দিকের কথা বলি, সন্তানের দিকে কিন্তু একটা সুসংবাদ পাবেন। আপনারা যারা সন্তান নিয়ে আছেন বা সন্তান ক্যারি করছেন তাদের দিক থেকে কিন্তু একটা সুসংবাদ, অর্থাৎ সন্তানের ভালো রেজাল্ট হলো, একটা হঠাৎ কিছু একটা মানে কোনো একটা সৃজনশীল কাজে আঁকাতে একটা ভালো একটা জায়গা পেলো, বা খেলাধুলো যারা করছেন যাদের সন্তান একটা ভালো পজিশান পেলো, বা বিভিন্ন যারা যে কাজে রয়েছে যাদের সন্তান, কন্যা রাশির জাতক জাতিকাদের যারা সন্তান আছে তাদের কথা বলি, কন্যা রাশির জাতক জাতিকাদের যারা সন্তান আছে তাদের সন্তানেরা কিন্তু একটা ভালো কিছু করতে চলেছে, যার কারণে আপনি বাবা অথবা মা যেই হয়ে থাকেন তার কিন্তু একটা ভালো সুসংবাদ আপনি পেতে চলেছেন। আরেকটা জিনিস একটু আবার বলে দিই, আপনি কিন্তু লগ্নি, অর্থাৎ আপনি যদি কোথাও শেয়ার মার্কেট বা অন্য কোনো ব্যবসায় আপনি যদি টাকা ইনভেস্ট করে থাকেন, আপনি কিন্তু তার দ্বারা লাভ পেতে চলেছেন। বড় অঙ্কের একটা টাকা আপনি কিন্তু আসতে চলেছে আপনার হাতে এই শুক্রাদিত্য যোগের কারণে। সূর্য এবং শুক্রের যে মিলন জ্যোতিকা জ্যোতি সৃষ্টি হচ্ছে, তা কিন্তু আপনার জন্য এক টাকা পয়সার দিকে কিন্তু ভালো লাভ আসতে চলেছে। আসছি তৃতীয় রাশি তুলা। তুলা রাশির ক্ষেত্রে যদি বলি, তুলা রাশি জাতক জাতিকাদের এই শুক্রাদিত্য যোগের কারণে একটি ভালো আশীর্বাদ পেতে চলেছেন। এই তুলা রাশির জন্য একটি ভালো আশীর্বাদ হয়ে আসতে চলেছে। আপনার রাশির কর্মস্থানে শুক্রাদিত্য যোগ তৈরি হবে। আপনার রাশি যারা চাকরি করছেন, ব্যবসা করছেন, তাদের কিন্তু একটা ভালো শুক্র সেই কর্মস্থানে, অর্থাৎ আপনার ঠিক কর্মস্থানেই এই শুক্রাদিত্য যোগ তৈরি হচ্ছে। তাই কাজে ও ব্যবসায় বিশেষভাবে আপনি উন্নতি করবেন। চাকরিজীবী জাতক জাতিকারা নিজের কাজে মনোনিবেশ করবেন, কেরিয়ার এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। এই রাশির জাতক জাতিকারা জুনিয়র সিনিয়রদের আপনি সহযোগিতা পাবেন চাকরি থেকে। এই রাশির বেকাররা, যুবকরা চাকরি পাবেন। যারা এই মুহূর্তে বেকার আছেন তারা কিন্তু আপনি চাকরি পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য বলি ভালো পরিমাণে ধনলাভ হতে চলেছে। যারা ব্যবসা করছেন তারা কিন্তু আপনি আপনি কল্পনা করতে পারছেন না আপনি কি লাভ করতে চলেছেন বা কতটা টাকা আপনি বা কতটা লাভ আসতে চলেছে, আপনার ধনলাভ কতটা হতে চলেছে। চাকরির জন্য আরেকবার একটু বলে দিই, চাকরির ক্ষেত্রে যারা জাতক জাতিকারা আছেন নিজেদের কাজে ভালোভাবে মনোনিবেশ করুন। আপনি যদি নিজের কাজে ভালোভাবে মনোনিবেশ করছেন, যারা চাকরি করছেন তারা কিন্তু একটা ভালো পজিশানে আসতে চলেছেন। একটা প্রমোশন, একটা ইনসেন্টিভ আপনার হাতে আসতে চলেছে। কেরিয়ারের দিকে কথা যদি বলি, সক্ষম ভাবে এগিয়ে যেতে পারবেন কেরিয়ারে। যারা পড়াশুনো বলো বা চাকরি বলুন, পড়াশুনোর ক্ষেত্রে হোক বা চাকরি, এই যে একটা আমরা যে কেরিয়ার বলতে যে পড়াশুনো এবং চাকরি দুটোকেই তো বোঝাই মোটামুটি, তো এই জায়গাটা কিন্তু আপনারা ভালোভাবে এগিয়ে যেতে পারবেন যদি আপনি সঠিকভাবে পথভাবে এগিয়ে যান। আর যারা চাকরি করছেন তারা কথা বলি, যারা আপনি যাদের আপনার থেকে যারা জুনিয়র লেভেলে চাকরি করছে বা আপনার থেকে যারা সিনিয়র লেভেলে চাকরি করছে, তাদের থেকে কিন্তু আপনি সহযোগিতা নিশ্চয়ই পাবেন, খুব লাভ পেতে চলেছেন আপনি কিন্তু তাদের থেকে। তো এই ছিল তুলা রাশি জাতক জাতিকাদের ফলাফল। অর্থাৎ কর্কট, কন্যা, তুলা এই তিন রাশি কিন্তু এই শুক্রাদিত্য যোগে সব থেকে বেশি লাভবান হতে চলেছে। এই শুক্রাদিত্য যোগের প্রভাবে আপনি এই এই প্রভাবকে বলা হয়, এই তিন রাশির জাতক জাতিকাদের বলা হয় রাজযোগ। এই কর্কট, কন্যা, তুলা হলো শুক্রাদিত্য যোগের এই বছরে শুক্রাদিত্য যোগের কিন্তু রাজযোগ। এই রাজযোগের প্রভাবে এই তিন রাশির এই ফলাফল দেখা যাচ্ছে। আবারও একটা জিনিস আমরা বারবার বলি, সবার কিন্তু জন্মছক সমান নয়, তাই সবার কম বেশি আলাদা এদিক ওদিক হবেই হবে। এই জিনিসটা অনেকে ভুল করেন যে আমার এটা হলো না, আমার এটা মিললো না, এটা কিন্তু নয়। আপনাদের জন্মছক অনুযায়ী সব কিছু বিবেচনা করা হয়। তাই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আর একটু ভরসা রাখুন, নিজের প্রতি একটু আত্মবিশ্বাস ঠিক রাখুন, নিশ্চয়ই ভালো হবে। এই শুক্র সূর্যের শুক্রাদিত্য যোগের যে ফলাফল, এই শুক্রাদিত্য যোগের ফলাফলে অফুরন্ত লাভ হতে চলেছে আপনাদের জীবনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। লাইক, কমেন্ট, শেয়ার করে নিশ্চয়ই সঙ্গে থাকবেন। আর এই ভিডিওগুলি আপনাদের বন্ধু, পরিবার, পরিজনের সাথে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে তারাও হয়তো আপনার থেকে লাভবান হতে চলে পারে। আর অবশ্যই আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখবেন, কারণ শনির যোগ বা শনির যোগ, তারপরে আরও বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, কোন সময় কি করবেন, কোন সময় কি করবেন না, এইগুলি দেওয়া আছে। এবং মঙ্গলের ট্রানজিটও কী হতে চলেছে, কোন রাশির ভালো কোন রাশির খারাপ, এগুলোও দেওয়া আছে, একটু দেখে নেবেন, নিশ্চয়ই আপনি তার থেকে লাভবান কিছু পাবেন। আর যারা হয়তো ভাবছেন যে আমার খারাপ কিছু, তা কিন্তু নয়, আপনার কোনো না কোনো গ্রহের ট্রানজিট হয়তো আপনারটা ভালো সেখানে আছে, হয়তো ওটাই ভালো নেই, অন্য জায়গায় আপনার হয়তো কোনোভাবে ভালো হতে চলেছে, হয়তো সেটা দেরি করে, কিন্তু সেটা বা খুব অল্প সময় কিন্তু আছে, নিশ্চয়ই কোনো ভালো না ভালো আছে খারাপের সাথে সাথেও। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করে দেবেন।